Hey hello everyone, good morning and welcome back to my new vlog. এখন বাজে সকাল 7:30 আর আমি আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সকাল সকাল টুকটাক যে কাজগুলো থাকে ওগুলোও হয়ে গেছে, ঠাকুর মন্দির পরিষ্কার করা, ঠাকুরের পুজো করা, A to Z সবই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না সকালবেলায় ওয়েদারটা এত ভালো ছিল বলে বোঝাতে পারবো না, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আজকে দুদিন ধরেই দেখছি সকালবেলার ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তাই আমার কাজ করতে কোনো রকম কষ্ট হয়নি, বেশ ভালোই লাগছিল। ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, বেশ ভালোও লাগছিল। যাই হোক, সকাল সকাল মায়ের মুখ দর্শন করে মনটা একদম খুশিতে ভরে গেল। মায়ের মুখটা দেখলেই মনে হয় যেন মা আমার দিকে তাকিয়ে হাসছে, হাসি হাসি মুখ করে তাকিয়ে রয়েছে। তাই আমার কিন্তু সারাটা দিন ভীষণ ভালোভাবে কাটে। মায়ের কাছে এটুকুই প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার যেন দিনটাও খুব ভালোভাবে কাটে। যাই হোক, এবার যাই টিফিন বানাতে হবে, টিফিনটা রেডি করে তারপরে রান্নার জোগাড় করব। আর এদিকে দেখো আমার দিদা সকাল সকাল দেখাচ্ছে ঝ্যাঁটা, ঝ্যাঁটার বাড়ি মারবে নাকি? না না, একদমই ঝ্যাঁটার বাড়ি মারবে না। দিদা ঝ্যাঁটা নিতে গেছিলো, ঝ্যাঁটাগুলো সব মুড়ে গেছে, ঠিকমতো ঝ্যাঁটা দিয়েও যাচ্ছিলো না তাই। আর দিদা এই যে দোকানে গেছিলো বাজার করতে, বাজার করে নিয়েও এসে গেছে দিদা। আর এদিকে যেই রুটিওয়ালা দাদা আমাদের বাড়িতে রেগুলার রুটি আর বিস্কিট টিস্কিট দিয়ে যায়, ওই দাদাটাও এসছিলো। তো আজকে দুটো ফ্রেশ একদম পাউরুটি নিয়ে নিয়েছি। দাদা আর দিদার জন্য টোস্ট বানাবো, আর এই বিস্কিটটা নিয়েছি যদি ছেলে খায়। তারপরে দেখো টিফিন টিফিন করার পরেই মুখটা একদম ভালো করে ঢেকে নিয়েছি, কারণ কি বলো তো, আমাকে এখন যেতে হবে বৌদিদের বাড়ি এই শাকগুলো দিতে। আজকে অনেকগুলো কলমি শাক কেটেছে দিদা বৌদিদের বাড়ি দেওয়ার জন্য। আর আমাকে না সত্যি বলতে এই রোদ্দুর গরমের মধ্যে কোথাও যেতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তাই ঠেকাটা নিয়ে মুখ বেঁকাতে বেঁকাতে চলে যাচ্ছি, কারণ আমার একদমই ভালো লাগছে না যেতে। এটা জোর করে আমাকে যেতে হচ্ছে, তাই এই রোদ্দুরে কোথাও যেতে চাই না। তাই আমার দিদা জোর করে আমাকে পাঠিয়েছে, বলছে যা এগুলো দিয়ে আয়, এটুকু রোদ্দুরে বেরোলে কোনো অসুবিধাই হবে না। কিন্তু সত্যি বলতে রোদ্দুরে বেরোলেই আমার না একটু মাথাটা ধরে যায়, তার উপরে চোখে সবই অন্ধকার দেখি। যাকগে যাই হোক, ওদিকে কিন্তু বৌদিদের জানালা বন্ধ, জানি না এখনও উঠেছে কি না। তো শাক টাক দিয়ে এখন ফিরছি বাড়ি। আর শুধুমাত্র রোদ্দুরের জন্য ওরা জানালাটা বন্ধ রেখেছিল, না হলে সবাই জেগেছিল। রোদ্দুরটা সেভাবে আজকে ওঠেনি, কিন্তু তবুও প্রথমে রোদ্দুরটা লাগবে তাই। সকালের ওয়েদারটা দেখে বিশ্বাস করো আমি এত খুশি হচ্ছিলাম, এত খুশি হচ্ছিলাম, ভাবলাম যে মনে হয় বৃষ্টি এখনই আসবে। এখন বাজে বেলা 12টা, আর এই রোদ্দুরের মধ্যে আমাকে এখন ঠ্যাঙাতে ঠ্যাঙাতে যেতে হচ্ছে বড়মাদের বাড়ি।
এই রোদ্দুরের মধ্যে কার যেতে ভালো লাগে বলো? ছেলে আসবে না, জেঠিমাদের বাড়ি রয়েছে, ওখানে ওকে খাওয়াতে হবে, তাই যাচ্ছি, ওকে স্নান করাবো। ওকে খাইয়ে টাইয়ে একেবারে নিয়ে তারপরে আসবো। এই রোদ্দুর দেখো একবার, গাছপালা দেখেছো পুরো শুকনো হয়ে গেছে রোদ্দুর। আর এই রোদ্দুর আমাকে আনতে যেতে হচ্ছে। আমি তো রোদ্দুরে একটুও বেরোতে চাই না, জানোই তোমরা, কিন্তু আজকে জব্দ হয়ে গেছে, আমাকে বেরোতে হচ্ছে।
জামা প্যান্ট লিখু চান চাপে করে শোন না, শীত ঝোল মাংস হয়তো পাম না।
এই যে কি যন্ত্রণা বলো, ধুর ধুর ধুর, শালা রোদ্দুরে আমাকে বেরাতে ইচ্ছা করেনি।
তুই চুপ কর, সেখানে ফ্যানের তলা কি খেলে ঠিক মোটে আসবে নি।
ওইটাই তো শয়তান তো। হ্যাঁ নি কিছুতে।
আমি ওষুধ পাইনি বলে টাকা দিয়ে
ও মা কি বললো বলো তো, দুটা দাও,
না, মানে মনিদের না না না,
ওদের জন্য চাইতিছে না, দিদিরা খেয়েছে, তুমি এটাই খাও।
ওদের খাবার হয়েছে
ওই যে দিদিদের জন্য বলছে।
টাকা, হয়তো তুমি তো টাকা নিয়ে নেবো।
হ্যাঁ ওইটা কি দিচ্ছ? খেলনা।
বলা বলবি পাইনি পাইনি, আমি আর কিছু বলবি গ্যাসের ওষুধ।
খাওয়া হয়ে গেছে এই রোদ্দুরের মধ্যে। আমি তো ঝলসাচ্ছি, আমার ছেলেটা বাড়ি নিয়ে যাচ্ছে এখন, কিছুতেই বাড়ি যেতে চাইছে না। ওকে খাইয়ে দিয়েছি বৌদিদের বাড়ি মাংস ঝোল দিয়ে ভাত, কিছুতেই বাড়ি যাবে না। ওই মণি দিদি মিষ্টু দিদির সঙ্গে খেলবে, জোর করে নিয়ে যেতে হচ্ছে। সবাইকে বলো বাই বাই।
এই তো
এই
সেট আপ করলো দেখো।
ওই তো ওই তো তো চকলেট।
এই তো দাদুকে সরি বলো, দাদুকে সরি বলো, দাদুকে সরি বলো,
এটা সাদা বলে না,
বলো ও দাদু সরি সরি বলো। তো দাদু দিলা আবার কাকে দাদুকে সেট আপ করলো।
দাদুকে সরি বলো। দাদুই দিয়েছে দাদুকে।
ইয়ে মা গো,
ওই দেখ দাদু, দাদু কত চকলেট এনে দিয়েছে আজকে।
রেগিয়া রেগিয়া হচ্ছে, মাথা গরম।
দাদুকে thank you বলো, thank you বলো। হ্যাঁ ভালো করে বলো।
আগে ভালো করে বলো, ভালো করে বলো।
ঝাল ঝাল
আমার ছেলে অনেকক্ষণ এই যে আমার এই পুরোহিত কাকুর সঙ্গে ঝগড়া করলো, মুখ খুললো।
কি আছে কাকু এই ব্যাগে?
এবার পুরোহিত কাকু যাবে বাড়ি।
শাক আছে।
অনেকক্ষণ কাকু বসেছিল আমার ছেলের জন্য, তখন থেকে আসছিল না বলে।
তুমি এখন নিয়ে যাবে, কাকিমা রান্না করবে।
আর ছেলে প্রত্যেক দিন এলেই বলে বামুন দাদু চকলেট দাও, চকলেট দাও। তো কাকুর জন্য রেগুলার চকলেট নিয়ে আসে, আর আজকেও ওকে অনেকগুলো চকলেট এনে দিয়েছে। এই দেখো ঘাঁটাঘাঁটি করছে চকলেট নিয়ে।
আমারও কাকু কলমি শাক ভাজা খেতে হেভি লাগে।
আর কাকু এখন যাবে বাড়ি, অনেকটা রোদ্দুরও হয়ে গেছে, এরপরে আরও বেশি রোদ্দুর বাড়লে তখন একটা প্রবলেম। আর এদিকে দেখো আমার দাদা সব পুজোর সন্দেশ নিয়ে চলে এসেছে, মানে কালকে যে মা কালীর পুজো দিয়েছিলাম সেই সন্দেশ এটা।
বাজে বিকেল 5:15। দেখো ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলাই হয়ে রয়েছে, হাওয়া খুব সুন্দর দিচ্ছে আজকে। আর ওই যে আমার ছেলে ঘুম থেকে উঠে দিদার সঙ্গে ঘুরছে।
শশা হয়েছে আমাদের কাছে? না এখন নয়, ওকে নিয়ে যেতে কেন বারণ করলাম, ধুলা মাখবে। আমি ঝাঁটাই খাবার বানাবো, বানিয়ে দিয়ে ঝাঁটাও। শশা হয়েছে?
এই দেখো, এটা আমাদের গাছের প্রথম শশা, খুব সুন্দর শশাটা হয়েছে দেখো। তবে কুঁজো পানা দেখতে, বা শশাটা কিন্তু একদমই নরম। এই প্রথম হয়েছে শশা, তবে অনেক যত্নের ফল। রেগুলার গাছগুলোতে জল দিতে হয় আর ঘাস টাইম মতো তুলে দিতে হয়। মোটামুটি এই শাকসবজির পেছনে অনেকটা সময় দিতে হয় বাড়ির সবাইকে। তো আমিও মাঝে মাঝে কিন্তু জল দিয়ে দিই গাছে ওই পাইপ ফিট করে। আর এদিকে দেখো শাক বাড়ি রয়েছে, এখানে শাক, ভেন্ডি গাছ, লঙ্কা গাছ সমস্ত কিছু লাগানো রয়েছে। আর এদিকটাতে এই যে লাউ গাছ, পুরোটাতে লাউ গাছ লাগানো রয়েছে। আর এখানে রয়েছে ঝিঙে গাছ, এখানে ঝিঙে, টমেটো আর হচ্ছে তোমার কুমড়ো, এরকম সমস্ত গাছ লাগানো রয়েছে। বেশ ভালোই সবজি লাগানো হয়েছে মোটামুটি। আর এগুলো কিন্তু হলে সবজি আর খুব একটা কিনতে লাগবে না এখনকার মতো। আর ওই দেখো একটা ঝিঙে হয়েছে সবে, খুব সুন্দর। ওটা কিন্তু এখনও বড় হয়নি, বড় হবে, সবে মাত্র নরম।
উপলক্ষে বাড়িতে যেহেতু লোকজন আসবে তাই এই যে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি রান্না বসিয়েছি এই কারণে যাতে অনুষ্ঠানটা দেখতে যেতে পারি, সেই জন্যই রান্নাটা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্না হয়ে গেলে 8টা থেকে অনুষ্ঠান শুরু হবে, তাহলে অনুষ্ঠানটা ভালোভাবে দেখতে যেতে পারবো, এই জন্যই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করছি ডিমের কারি, ভাত, তরকারিও হবে, আর কুঁদরি আলু ভাজা করব, বড়ি ভাজা করব। এগুলোই হচ্ছে আজকের মেনু।
এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে এখন এসে গেছি, এই যে ওখানে মা পাম্প চালিয়েছে, গাছে জল দিচ্ছে মা আর দিদা মিলে।
এখন এই যে মা আর দিদা দুজনে মিলে জল দিচ্ছে
আর আমি গামলা আর রান্নার জলগুলো ভরে নেব টুকটাক, কারণ রান্নার জন্য সবসময় এমনি ফিল্টারের জল নেওয়া যায় না, মাঝে মধ্যে এই জল পাম্পের জলটাও নিয়ে রান্না করে নেওয়া হয়।
গাছগুলোতে, আর এদিকে পাম্প চালিয়েছে, সব রান্নার জলগুলো ভরে নিতে হবে।
তাই জলটা ভরে রাখছি। আর ওয়েদার যেহেতু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কখন কি কারেন্ট যদি চলে যায় তখন এক প্রবলেম হয়ে যাবে, সেই জন্যেই হচ্ছে আগে ভাগে রান্নার জলটা তুলে নিচ্ছি। আর দিদা মা আজকে গাছে জল দিচ্ছে, অন্যান্য দিন আমি দিই, বাট আজকে দিচ্ছি।
আমি এখন যাব রান্না বসাবো।
তো চলো, এদিকে মনে হয় আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজাটা কেটে বসাবো। এই যে দেখো কুঁদরি ভাজা বসিয়ে দিয়েছি। শুধু কুঁদরি ভাজা নয়, কুঁদরি আর সঙ্গে আলু একটু ঢেকে রেখেছিলাম, তাই ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আর কুঁদরি আলু না একটু ভাজতে সময় লাগে, একদম হালকা আঁচে ধীরে ধীরে ভাজতে হয়, তাই ঢেকে দিলাম। আর এদিকে ডিমের কারির জন্য দেখো সব মশলা রেডি করে নিয়েছি, আর ডিমটাও ছাড়িয়ে নিয়েছি, ডিম আলু। এখানে একসঙ্গে আজকে আদা রসুনের পেস্ট করেছি। আর ডিমের কারিটা বেশি গাঢ় করব না, একেবারে ঝোল ঝোল করব, সেই জন্যেই এখানে মশলাটা একসঙ্গে বেটেছি ঠিকই, কিন্তু একদম অল্প মশলাতে রান্না করব।
এই যে ডিম রান্না করার জন্য কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। একদিকে তো কুঁদরি আলু ভাজা হচ্ছে, আরেকদিকে আমি ডিমের কারিটা রান্না করব। তো প্রথমে তেল দিয়ে ওর মধ্যে আমি হলুদ আর অল্প নুন দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে 4টে ডিম দিচ্ছি কেন বলো তো? 4টে ডিম হচ্ছে গিয়ে চারজনের জন্য দিচ্ছি। মা খাবে, দুটো ভাইজি আসবে, একটা ভাইপো আসবে, সে খাবে, আর আমার পিসিমণি তো নিরামিষ। আর দিদার জন্য ডিম গেলে ভেজে তারপরে হচ্ছে ঝোলে দেওয়া হবে। এদিকে কুঁদরি ভাজাও চলছে, আর ডিমটাও এদিকে লাল লাল হয়ে প্রায় ভাজা হয়েই এসেছে। এইবার ডিমগুলোকে আমি একটা একটা করে নামিয়ে নেব। আর জানো তো, ডিমকে বেশি ভাজাও লাগে না, বেশি ভাজলে আবার তখন টেস্টটা কেমন খারাপ খারাপ হয়ে যায়, তাই আর বেশিক্ষণ ভাজছি না, তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে তুলে নেব। আর এখানে দেখো আমি দুটো ডিম সেদ্ধ কিন্তু আলাদা করে তুলে রেখেছি, কারণ একটা ডিম সেদ্ধ ছেলেকে খাওয়াবো আর একটা ডিম সেদ্ধ আমি খাবো, কারণ আমি ঝোলের ডিম খাই না, আর আজকে অনেক দিন পরেই খাবো। আমার কুঁদরি আলু ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর এদিকে ডিমের মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে, তাই আমি ডিম আলু সব একসঙ্গে দিয়ে আরেকবার খুব ভালো করে ডিম আলুটাকে আমি কষিয়ে নেব। তারপরে আমি জল গরম করেই রেখেছি, ঠান্ডা জল একেবারেই আমি ইউজ করব না এতে। জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম, ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, আমার ডিম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যে দিদার জন্য এখন ডিমটা ভেজে নিচ্ছি, এটা ভেজে এই যে ঝোল ফুটছে এর মধ্যে দিয়ে দেবো। এই যে ডিমটা এবার আমি ঝোলের মধ্যে দিয়েও দিয়েছি। আর আজকে কিন্তু আমার ডিমের ঝোল রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। একদম পাতলা করে হালকা মশলা দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করেছি। যাই হোক, এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, যখন খাওয়া হবে তখন। আর এই যে আমার আলু কুঁদরি ভাজাটাও রেডি।
রান্নাবান্না সব ডান, এবার ছেলের খাবারও নিয়ে এসে গেছি, ছেলেকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে নিজে রেডি হব। এতক্ষণ রান্নাঘরে ছিলাম, একদম দমটা যেন আমার বেরিয়েই যাচ্ছিলো। কপাল থেকে দেখো শুধু ঘাম পড়ছে, প্রচণ্ড ঘেমে গেছি। এবার যাব স্নান করতে, ফ্রেশ হতে। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, তারপরে বেরিয়ে চলে যাব অনুষ্ঠান দেখতে। স্নান করে ফিরেই দেখছি পিসিমণিরা এসে গেছে, পিসিমণি, ভাইপো, ভাইজি সবাই এসে গেছে। আর আমার ছেলে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওরা আসতে না আসতেই। ওর কখনো শান্তি থাকে না, সবসময় দুষ্টুমি ওর চলতেই থাকে। ওকে জামা কাপড়টা পরাবো। আর আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি। মা এদিকে ঠাকুরের জন্য ফুলটা নিয়ে যাচ্ছে, মন্দিরে রাখবে বলে। আর ওদেরকে মা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, ওরা খাচ্ছে, খেয়ে টিফিন টিফিন করবে, তারপরে বেরোবো। আর আমি ফুচকা খেতে ভালোবাসি, পিসিমণি জানে, তাই আমার জন্য ফুচকা এনেছি। এর কাণ্ডটা একবার দেখো।
শাক, লাউ ডাঁটা টাটা এনেছে ছেলে।
মা ফুকা তুই খা ফুকা। পার ভালো হয়।
ওই রিয়াঙ্কা তাকা,
হ্যাঁ মোদের বাবা তখন কি না বুড়া বলে ঠিক আছে চলো তোমার ঘরকে চলো, আমি একটা ফুঁক দেবো, জল একটু মরতে দেখবো তোমার পা।
এইদিকে আয়, আমার দিকে চলো। রনয় চলো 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 চলো।
রেডি হয়ে চলে এসেছি বৌদিদের বাড়ি, কিন্তু এরা এখনও পড়াশুনো করছিল আর আমাদের দেখে ওরা পড়াশোনা বন্ধ করে দিয়েছে। এরা এবার রেডি হবে। এই যে সবাই রেডি হচ্ছে, আর এরা দেখো এদের সাজ যেন শেষই হচ্ছে না। মণি তো কখন থেকে সেই আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে, ওর কিছুতেই সাজ হচ্ছে না। আর মিষ্টি তো ওর জামাই সিলেক্ট করতে পারছে না কি পরবে না পরবে। তো চলো এরা রেডি হলেই আমরা চলে যাব। আমরা এখানে এসে তো গেছি, কিন্তু বসার জন্য জায়গা প্রায় ভরা ভরা দেখতে পাচ্ছি। ভরা ভরা বলতে এই থামটার উপরে বসার জন্য জায়গা ভরা ভরা দেখছি। আর নিচে কেউই এখনও আসেনি, নিচের ওদিকটা সব আসন পাতাই রয়েছে, কিন্তু কেউ আসেনি। দেখো পুরো ফাঁকা, এখনও পর্যন্ত কেউ আসেনি। একটু পরেই অনুষ্ঠান শুরু হবে। আর এই থামটার উপরে না সবাই বসার জন্য একটু আগে ভাগেই চলে আসে, কেউ আর নিচে বসতেই চায় না, সবাই এই থামটাতে বসবে বলে আগে আগেই আসে। তো আমরাও এসে কিন্তু এই থামটা ঘিরে নিয়ে বসে গেছি। আর এদিকে দেখো এই কাকুটা হচ্ছে গিয়ে আমাদের পাড়ার পচা কাকু, ভীষণই মজাদার একজন, মাঝে মাঝে ভীষণ জোরে চিৎকার করে করে গান গায়। তো সবাই ভীষণ ওর পেছনে লাগছিল। আর এই যে চিন্টু আমার ভাইপো এসে ওর পেছনে লাগতে ছাড়ছেই না। মোটামুটি এর পেছনে সবাই লাগতে থাকে, আর এ লোকও কম যায় না, এই লোকও সবসময় বকবক করতে থাকে। আর পয়সা বের করে আমাদের সবাইকে দেখাচ্ছে যে দেখ কত পয়সা এনেছি আজকে। আর আমার ভাইজিরাও কিন্তু পেছনে লাগতে ছাড়ছে না, বলছে আইসক্রিম খাওয়াও, এটা খাওয়াও, ওটা খাওয়াও, মানে মাথা পুরো খারাপ করে দিচ্ছে। আর আমার ছেলের তো একটুও ভয় নেই, শুধু দুষ্টুমি করছে আর উল্টে উল্টে পড়ে যাচ্ছে। মানে অনুষ্ঠান শুরুর থেকেই যা দুষ্টুমি শুরু করেছে, শেষ পর্যন্ত ওর বাঁদরামোটা কিন্তু এভাবেই চলতে থাকবে, বন্ধ হবেই না।
ওই ওইদিকে যাচ্ছি, ওইদিকে যা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
যা ওইখানে যে বসে যা।
নারায়ণদা সেভেন স্টার ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছর আমরা সার্বজনীন শ্রী শ্রী কালীমায়ের পূজা আরাধনায় রত হয়েছি।
ওকে খেলতে দে না, ও একা একা খেলুক। চল যাও।
আর অল্প কিছু সময় পরেই অনুষ্ঠিত হতে চলেছে নারায়ণদা সেভেন স্টার ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে অনুষ্ঠান, আর অল্প কিছু সময় পরেই আমরা শুরু করতে চলেছি সেই রামকৃষ্ণ বাউল সম্প্রদায়ের বাউল গানের অনুষ্ঠান।
ওইখানে প্রথমে চলে যাও, আমার কাছে পালিয়ে আয়। ওই তো তোমার
তাই নারায়ণদা সেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে এলাকার সমস্ত মানুষকে জানাই সাদর সাদর আমন্ত্রণ। আর কোনো চেষ্টা নয়, আর কোনো ভাবনা নয়, সমস্ত চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন নারায়ণদা সেভেন স্টার ক্লাবে সেই শীতলা মন্দির প্রাঙ্গণে।
ওই কি বলে গেলে আইসক্রিম খাবে, ওদের খাওয়া হয়েছে বৌদি, একদম দিবে না। এসেই পিসি আইসক্রিম সব কটার খাওয়া হয়েছে।
আর অল্প কিছু সময় পরেই অনুষ্ঠিত হতে চলেছে।
অনুষ্ঠান শুরু হতে না হতেই আমার সব ভাইঝি ভাইপোদের আর আমার ছেলে সবার আইসক্রিম খাওয়া কমপ্লিট। এখন দেখো আমার পিসি আমার মা খাচ্ছে, আমার দিদাই শুধু খাচ্ছে না, আর ওদিকে বৌদিরাও শুরু করে দিয়েছে আইসক্রিম খাওয়া, মানে সবাই মিলে এরা আইসক্রিম খাচ্ছে, শুধুমাত্র আমি খাচ্ছি না। আর আমার ছেলে দেখো গোটা আসর যেন ও একাই একদম মাতিয়ে তুলেছে, মানে কেউ আর অনুষ্ঠান দেখছে না, সবাই শুধু ওর দিকেই তাকিয়ে রয়েছে যে ও কী কাণ্ডটা করছে সেটা দেখার জন্য। আর থেকে থেকে একবার করে দৌড় দিচ্ছে আসরের গোটা মাঝখান থেকে, কারণ আজকেও খুব একটা বেশি লোকজন হয়নি এখনও পর্যন্ত, আর আজকেও খুব একটা বেশি লোকজন হবে না। যারা বাউল পছন্দ করে একমাত্র তারাই, আর আশেপাশের লোকজনেরা একটু বেশি আসে, না হলে কিন্তু কালকে যে ডান্স ট্রুপটা আছে সেটা দেখার জন্য কিন্তু প্রচুর ভিড় হয়। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর চলো আমি অনেক বকবক করে ফেলেছি, এবার শান্তি করে চুপচাপভাবে অনুষ্ঠানটা দেখি, আর তোমরাও দেখো। যতটা পারছি আমি ততটাই ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি অনুষ্ঠানটা কীরম হচ্ছে না হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমিও মন দিয়ে বাউল গানটা দেখি।
দেহ ছিল থেকে যারা দূরে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছেন, ভাবছেন যাবো কি যাবো না, আসবো কি আসবো না, সকল চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে চলে আসুন মঞ্চের সামনে। অনেক জায়গা রেখেছি, আপনাদের আসন দেওয়া আছে, আপনারা আসন সংগ্রহ করে আজকের অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলবেন। বাউল লোকসঙ্গীতের গান ইউটিউব চ্যানেলে শিল্পী মঞ্চে আনবো, সুন্দর সুন্দর গান মঞ্চে আপনাদের আনন্দ দেবে গান শুনি। তবে সবাই মিলে সহযোগিতা করবেন। তবে আগে জানতে হবে বাউলের জন্ম কোথা থেকে, বাউলের সৃষ্টি কোথা থেকে, কে বাউল এনেছিলেন এই সোনার বাংলার মাটিতে। অনেকের জানা, অনেকের অজানা। আজ থেকে প্রায় 537 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপে শচীমায়ের আঙিনা আলো করে যিনি অবতীর্ণ হয়েছিলেন তিনি হলেন পূর্ণ ব্রহ্ম সনাতন গৌরী।
এই জল নেই, এই যে ব্যাগে, ওই এনে জল নেই।
তিনি একদিন এসেছিলেন এই সোনার বাংলার মাটিতে নবদ্বীপে, একদিন বাউল সেজে এসেছিলেন।
মা দেখো এই নোংরা প্লাস্টিক গুলো যাই
নববধূ বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে, মা সতী ঠাকুরানীকে কাঁদিয়ে অন্ধকার রাত্রিতে পালিয়ে গিয়েছিলেন নবদ্বীপের নিমাই।
পিঠে পিঠে কাকিমা ছুটি দিয়েছে,
নবদ্বীপ ছেড়ে বৃন্দাবনের পথে চলে গিয়েছিলেন। তারপরের দিন সকালে মরম সখী কাঞ্চনাকে ডেকে বিষ্ণুপ্রিয়া বলছে, জানিস কাঞ্চনা, যাকে এত করে ভালোবাসলাম, সমগ্র বঙ্গভূমির মানুষ যাকে ভালোবাসলো, এই সোনার বাংলা ছেড়ে তিনি পালিয়ে গেল।
তুলতে মনে নেই, নতুনটা পরে চলে।
বলছে, প্রিয়া, ভক্তি যার ভগবান তার, ভক্তি থাকলে ভগবান আপনাতেই ভক্তের কাছে ছুটে আসে, তাই না?
ওই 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 এও মনে ভুল হয়ে গেছে আমার ছেলে।
হ্যাঁ, ভক্তি যদি আমার থাকে, দেখবে ভগবান আপনাতেই আপনার কাছে ছুটে আসবে। দেখবেন।
ওই একটা একটা এসে জড়ো হবে, একটা একটা করে উঠবে, তারপর সবাই মিলে হাঙ্গামা।
যাইনেন তোমার দাও তো। এ মা, আমার গোটা কাপড়ে মাখাচ্ছে।
আমি যেতে পারবি না, আমি যাবো না, ওকে পাঠা, ওই রনকে পাঠা।
ভালোবাসলে আঘাত করে,
না আয় দেখ দেখ মা,
বাবু তো স্বার্থ গেলে কেটে পড়ে, থাকে না মিষ্টি কথা।
আমি যাব,
মানুষ হয় বেঈমান ভাই রে,
এত সুন্দর গান ছেড়ে আমি যাবো না।
মানুষ হয় বেঈমান।
পালা, আমি যাবো না, ও যাও।
দুনিয়াটা নহে রে বেঈমান, দুনিয়াটা নহে রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান।
আমার এতগুলো বাচ্চা, এই এতগুলো, তিন তিনটে বাচ্চার মা আমি, কত দায়িত্ব আমার। একটা ছেলে দুটো মেয়ে আমার। আবার আমাকে নিয়ে যেতে হচ্ছে এগুলোকে।
আমার হলো ভাইটা অনেক ছোট, আমরা বড়। আমি মনে পড়ি, দিদি টুয়ে পড়ে। আর ভাইটা এখন আবার ABCD ওসব করে।
অনুষ্ঠানও প্রায় শেষের পথে। দেখো আসর একেবারেই ফাঁকা, আমরা কয়েকজনই মাত্র দাঁড়িয়ে রয়েছি। অনুষ্ঠানের প্রায় শেষ পর্বেই চলছে। আর এই দেখো এই ছেলে মানে আমার ভাইপো সমানে ঝাঁটা দিয়ে যাচ্ছে, যত কাজ ওর উপরে, সারা সকাল থেকে একদম রাত্রি অনুষ্ঠান শেষ পর্যন্ত এ ছেলে কাজ করেই চলে করেই চলে, এর হাতের বিশ্রামই থাকে না। আর এই দেখো আমার ক্যামেরার সামনেই শুধু নেচেই যাচ্ছে, শুধু নাচ করেই যাচ্ছে, আর কত ভঙ্গি দেখাচ্ছে, মানে মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, এদের নাচ চলতেই থাকবে, বন্ধ আর হবে না। আর এদিকে আসর ফাঁকা হতে হতে একদমই ফাঁকা, আর কেউই নেই বলতে গেলেই চলে।
চলো চলো। বলেছিলে গো ভালোবাসি গো,
কি নাচ, আরে কি নাচ নাচতিছে, মাথা খারাপ করে।
তোমার চ্যানেলের আজকে 6টা সাবস্ক্রাইবার বাড়বে। 6টা, আমি 6 জনকে শেয়ার করে দিয়েছি।
তুই কি আছিস আমার চ্যানেলে?
ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই।
হ্যাঁ বাবা,
Tata bye bye, tata bye bye.
7, 8 জনকে শেয়ার করে দিয়েছি, আর সবাইকে বলছি সাবস্ক্রাইব।
এমন হলো, এমন হলো,
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, অনুষ্ঠানও শেষ। দেখা হচ্ছে আবার কালকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও এলে তোমরা অবশ্যই দেখতে পাবে। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Tata and good night. ওই দেখো আমার ভাইপো ওদিক থেকে সবাইকে টাটা করে দিল।
চলো চলো মঞ্চে।